দুই অঞ্চলে খারাপ ফল, দায় নিশ্চিতভাবে দুই সভাপতির, ফলে তাদের উপর শাস্তির খাড়া তো ঝুলবেই। কিন্তু সেটা হলে লাভ কি? কাজের দুই নেতা বা কর্মীকে বসিয়ে দিলে তো বসেই যাবেন তারা।
অঞ্চল সভাপতিকে আমার সঙ্গে করতে
কাজ করতে না পারা, দলকে জেতাতে না পারার জন্য প্রায়শ্চিত্ত হবে কেমন করে? ফলে এক দায়িত্ব থেকে সরিয়ে তাদের উপর দেওয়া হলো আর এক গুরু দায়িত্ব। নানুরের দুটি অঞ্চলে সভাপতিদের বলা হলো পদ থেকে সরে গিয়ে চুপ করে বসে থাকলে চলবে না, তাদের নামতে হবে সমীক্ষায়, চিহ্নিত করতে হবে কারা তৃণমূলকে ভোট দেননি, কেন তৃণমূলের চেয়ে বিজেপিকে বেশি পছন্দ। প্রতিদিন তাদের বাড়ি গিয়ে তাদের দাবি দাওয়া শুনে তা মিটিয়ে তৃণমূলের ঘরে ফেরাতে হবে। বাড়ি বাড়ি গিয়ে চা খেয়ে সৌজন্য বিনিময় করে তাদের নিজের লোক হতে হবে, তবেই তারা বিজেপি থেকে তৃণমূলে আসবেন, যা আগামী বিধানসভা ভোটে দলকে জেতাতে সাহায্য করবে।
20,000 লিড দেবোই, মিলিয়ে নেবে। এখন বলছি আমি 20,000 চারটে পঞ্চায়েতে লিড টার্গেট বানিয়েছি সর্বনিম্ন 20,000। দেখুন, লোকসভা নির্বাচনে নানুর বিধানসভার 17টা গ্রাম পঞ্চায়েত আছে। 17টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 15টা গ্রাম পঞ্চায়েত তৃণমূল বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে, বিরোধীদের পিছিয়ে রেখেছে। এবং দুটো গ্রাম পঞ্চায়েত, একটা দাসকলগ্রাম 1 এবং একটা কিন্নাহার 1, দুটো গ্রাম পঞ্চায়েত আমরা পিছিয়ে আছি। সবতই নানুর বিধানসভার যারা ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব সবাইকে নিয়ে আলোচনা সাপেক্ষে দুটো গ্রাম পঞ্চায়েতে যারা অঞ্চল সভাপতি তাদের কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কিন্তু অব্যাহতি দেওয়া সত্ত্বেও, অঞ্চল সভাপতির পদ থেকে অব্যাহতি দেওয়া সত্ত্বেও তাদের কিন্তু প্রত্যেক দিন গ্রামে গ্রামে ঘুরতে হবে এবং যে অঞ্চলের যতগুলো আমাদের বুথ সভাপতি আছে, যেমন কিন্নার 1-এর 16টা বুথ সভাপতি, 16টা পঞ্চায়েত সদস্য, ডিকে 1-এর 12টা পঞ্চায়েত সদস্যের মধ্যে 9টা তৃণমূল, 3টে বিজেপি, সভাপতি 9টা পঞ্চায়েত সদস্য এবং 12টা বুথ সভাপতি। এই বুথ সভাপতি এবং অঞ্চলের যারা মেম্বার তাদেরকে প্রত্যেককে একটা খাতা দেওয়া হয়েছে। তারা 15টা করে বাড়ি প্রত্যেক দিন ভিজিট করবে এবং একটা করে গ্রুপ খুলে দেওয়া হয়েছে এবং সেই বাড়িগুলো ভিজিট করার পর সন্ধ্যেবেলায় বাড়িতে বসে একটা ফ্রেম করে আমাদের সেই গ্রুপে শেয়ার করবে। এটাই তাদের সাজা। বাড়িতে বাড়িতে গিয়ে ডোর টু ডোর যে আমাদের রাজ্য নেতৃত্বের যে একটা নির্দেশ ছিল ইলেকশনের আগে, যে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে কেন্দ্র সরকার যে বঞ্চনা করেছে বাংলাকে এবং আমাদের মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে লক্ষ্মীর ভাণ্ডারের মায়েদের জন্য জেনারেলের জন্য 500 থেকে 1000 টাকা এবং এসসি এসটি সম্প্রদায়ের মায়েদের জন্য 1000 থেকে 1200 টাকা করেছেন। তাছাড়াও কেন্দ্র সরকারের যে আমাদের 100 দিনের কাজের ক্ষেত মজুরদের যারা মাথার ঘাম পায়ে ফেলে 100 দিন কাজ করেছিল তাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে, টাকা দেয়নি। আমাদের মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় তাদের প্রত্যেককে অ্যাকাউন্টে 100 দিনের কাজে টাকা দিয়েছেন। তাছাড়াও নির্বাচনে আচরণবিধি চালু হওয়ার আগে আমাদের রাজ্য সরকার ডিক্লেয়ার করেছিল যাদের মাথার ছাদ নেই, ছাদবিহীন মানুষ পশ্চিমবাংলায় থাকবে না। কারণ কেন্দ্র সরকার 3 বছর হয়ে গেল আবাস যোজনা টাকা দেয়নি। নির্বাচন আচরণবিধি কেটে যাওয়ার পরে প্রত্যেকের বাড়ি ভিজিট করে যাদের মাটির বাড়ি পাকা বাড়ি হবে, যাদের ছাদ নেই ছাদ হবে, এইসব বিষয়গুলো ডোর টু ডোর ঠিকঠাকভাবে যারা প্রচার করতে পারেননি তাদের আবার প্রচার নামতে হবে, কারণ 26-এর নির্বাচন সামনে, এই 26-এর নির্বাচন লক্ষ্যে।
বোলপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের বিপুল ভোট ব্যবধান 3,27,253।
ওরা কিন্তু বাধ্যতামূলক। ওই অঞ্চল সভাপতিকে আমার সঙ্গে ব্যবহার করতে
আর নানুর বিধানসভা থেকে মিলেছে 82,210টি ভোট ব্যবধান।
20,000 দেবোই, নিয়ে নেবে। যখন বলছে না
বিপুল জয়লাভের পরও নানুর বিধানসভায় 17টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে কীর্ণাহার ১ নম্বর ও দাসকল গ্রাম ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে ১৬টি বুথের মধ্যে মাত্র ৩টি বুথে লিড দিয়েছে তৃণমূল।
20,000 চারটে পঞ্চায়েতে লিড টার্গেট বেঁধেছি সর্বনিম্ন 20,000। ওই এখন ডেট ঠিক করেছি, পুরো আমার হয়েও যাবে। কারণ ওই মিটিং ডাকছি, ওদের মিটিং ডাকতে হবে।
স্বাভাবিকভাবেই নানুরের এই দুটি অঞ্চলে তৃণমূল কংগ্রেস পিছিয়ে থাকার কারণে দুই অঞ্চল সভাপতিকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, ওদের থাকতে হবে, কিন্তু ওরা যেতে পারবে না।